আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কি কমু কষ্টের কথা, বিভিন্ন যন্ত্রণায় বাঁচি না।
আরে আপনার কি হয়েছে খুলে তো বলেন, খুলে বলেন।
ডাক্তার সাহেব, হাঁটুতে ব্যথা, নাকে ব্যথা, কোমরে ব্যথা, পেটে ব্যথা, সব জায়গায় শুধু ব্যথা।
আরে মিয়া, এত কিছু নিয়া বাইসা আছো কি লাইগা? মরে গেলে তো পারো। তয় তোমারে যদি আমি ভালো করে দিতে পারি, আমারে কি উপহার দিবা?
ডাক্তার সাহেব, আমি হইলাম গরিব মানুষ, আমি আর কি দিব?
<laughs> আরে তুমি যা দিবা আমি তাই লইমু।
ডাক্তার সাহেব, আমি ওই মানুষ মারা গেলে মানুষের কবর খুঁড়ে বেড়াই, তয় আপনার কবরটা আমি ফ্রিতে খুঁড়ে দেবো, কি কন?
হ্যাঁ, হালাই কয় কি, আমি বাইসা থাকতে হালাই আমার কবর খুঁড়তে চায়? বাইরা যা এখান থেকে, বাইরা যা, তোর মতো পেশান আমার লাগবো না, বাইরা যা।
আপনার কবর কিন্তু আমি খুঁড়মু ডাক্তার সাহেব, কাজটা কিন্তু ভালো করলেন না। ধন্যবাদ ডাক্তার সাহেব, ধন্যবাদ। দেখা হবে ডাক্তার সাহেব, আবারও দেখা হইব।
<laughs> আমি বাইসা থাকতে সে আমার কবর খুঁড়তে আইছে। <laughs>